আগের রবিবার আমরা সবাই মিলে চলে গেছিলাম ইকো পার্ক। তো আমি ফার্স্ট টাইম ইকো পার্ক যাচ্ছি, আর আমাদের বাড়ি থেকে ইকো পার্ক যেতে ওলা করে টাইম লেগেছিলো মোটামুটি 40 মিনিট মতো। আর এখানে এসে দেখো কি প্রচণ্ড ভিড়। তো এই ভিড়ের মধ্যে লাইন দিয়ে আমরা টিকিট কেটে তারপর কিন্তু ভিতরে ঢুকেছি। আর ভিতরে ঢোকার মুহূর্তেই এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন গেমের ব্যবস্থা রয়েছে। তো এইখানে আমার ছেলে হেলিকপ্টার গেম, বাইক গেম এগুলো কিন্তু খেলেছে। তো এটা খেলে ভীষণ মজা পেয়েছে। যারা ছোট বাচ্চা নিয়ে আসতে চাও তারা কিন্তু এইখানে বাচ্চাদের নিয়ে আসতে পারো, বেশ মজা পাবে। তো যাই হোক, তারপর ভিতরে ঢুকে আমরা প্রথমেই একটু ফ্রুটস খেয়ে নিলাম, মানে আমরা খাইনি, বাচ্চাদেরকে খাওয়ালাম, ওদের যেহেতু খিদে পেয়ে গেছিলো। তো তারপর কিন্তু আমরা চলে গেছিলাম ভিতরে। আর ভিতরে ঢুকে দেখো যে যার মতো বসে রয়েছে, গল্প করছে, ঘুরছে। এখানে কিন্তু ঘোরার প্রচুর জায়গা রয়েছে। এই যে ছোটো ছোটো গাড়িগুলো দেখছি, এই গাড়িতেগুলো বাচ্চারা চাপছে, তো আমার ছেলেও চেপেছে। আর এদিকে আমার ছোটো ছেলেকে দেখো, ও কিন্তু কোলে থাকবে না, হেঁটে বেড়াবে, কিন্তু এদিকে ওকে ছাড়তেও ভয় লাগছে, এখানে যেহেতু সাইকেল চলছে অনেক। তো যাই হোক, এবার দুপুরবেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। এবার ওর জন্য একটু খিচুড়ি বানিয়ে নিয়ে গেছিলাম, তো সেটাই ওখানে খাওয়ানোর চেষ্টা করছি। বাড়িতেই খায় না, তো ওখানে গিয়ে কী খাবে। তো যাই হোক, কোনো রকমই দু তিনবার খেয়েছে। আর তারপর আমরা কিন্তু লাঞ্চের জন্য এখানে ভিতরে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে চলে এসেছিলাম। সত্যি কথা বলতে এখানকার খাবার কিন্তু অসাধারণ টেস্টি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমরা নিয়ে নিয়েছিলাম ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর চিকেন চাপ। তো সত্যি খুব ভালো ছিল। আর এত খিদে পেয়েছিল তখন তো খেতে খুবই ভালো লাগছিলো। তো এই দেখো আমার ছেলে কিন্তু মানে খাবারটাকে নিয়ে কী না কী করছে। তো যাই হোক, এবার তো ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড, এখন কিন্তু সন্ধে নেমে এসছে, তো সেই জন্য দেখো সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। একটু আগেই পরাতে হতো, তা আমার লেট হয়ে গেছে। তো যাই হোক, এবার এখানে হ্যাঁ, এবার এর ভিতরে আলো জ্বালিয়ে দিয়েছে দেখো। আর প্রচণ্ড প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, ঘুরে কিন্তু ভীষণ আনন্দ পেলাম। এখানে যদি কেউ ছোটো বাচ্চা নিয়ে আসতে চাও তাহলে অবশ্যই বাচ্চাদের জন্য অবশ্যই ভালো, মানে ঘোরার জন্য, সারাদিনটা কাটানোর জন্য সত্যি খুব ভালো জায়গা। তো যাই হোক, আমরা খুব মজা করলাম। এবার কিন্তু আমাদের বাড়ি যেতে হবে। তো ভালো করে সমস্ত কিছুটা ঘোরা তো হলো না, একদিনে তো একবার ঘোরা সম্ভব নয়। তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। টাটা।